ভিডিওতে যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গালাগালি করবেন, কোনো সমস্যা নাই। তবে তার আগে ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমি আজকে আপনাকে এই ভিডিওতে দেখাবো কোনো প্রকার সাইন আপ ছাড়া, কোনো প্রকার ক্রেডিট ছাড়া, কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া আনলিমিটেড 100% free image generate করে দেখাবো এবং আপনিও 100% free AI image generate করতে পারবেন আনলিমিটেড। যদি মিথ্যা বলি, যেটা বলেছি সেটা করবেন। সো চলুন ফুল ভিডিওটা দেখে নিই। আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আছি আপনাদের নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের এআই রিলেটেড ভিডিও পাবেন, যে ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে আনলিমিটেড জিনিস তৈরি করতে হয় একদম ফ্রি অফ কস্ট। তো ফ্রিতে যে কোনো জিনিস জানতে ও শিখতে হলে AK Nazmul KHAN ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শিখাবো যে কিভাবে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। যদি বিশ্বাস না হয় ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে ইচ্ছা মতো গালাগালি করতে পারবেন, নো প্রবলেম। আশা করি এতটুকু ধৈর্য আছে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর একটা কথা বন্ধুরা, যারা কিনা ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চান, তাও আবার আনলিমিটেড, তাও আবার একটিমাত্র প্ল্যাটফর্ম থেকে, এবং লিপসিং করাইতে চান, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, আরও অনেক অনেক ফিচার্স আছে, সে সম্পর্কে জানতে আপনি আমার এই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনারা আই বাটনে ক্লিক করলে নিচে চলে যাবেন, নিচে গেলে দেখতে পারবেন, অথবা এন্ড স্ক্রিনেও পেয়ে যাবেন এই ভিডিওটা। দেখে নিবেন, শিখে যাবেন, আর কোনোদিন অন্য কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। সো my dear friends, আমাদের মূল টপিকে চলে আসা যাক। আমি আজকে আপনাদেরকে যেভাবে ইমেজ জেনারেট করা শিখাবো সেটা হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে। আর সেই ওয়েবসাইটটা বের করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট সার্চ বারে গিয়ে টাইপ করবেন raffle.ai। আপনারা যদি র্যাফেল লিখে সার্চ করেন তাহলেই পেয়ে যাবেন। প্রথম যে লিঙ্কটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে দেখতে পাচ্ছেন র্যাফেল এআই, এই ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখতে অনেকটাই এরকম, অনেকটা না পুরাটাই এরকম। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইমেজ এখানে জেনারেট করা যায়, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। তো আমি আপনাদেরকে এরকমের ইমেজ জেনারেট করে দেখাবো। তো আমি যদি ইমেজ জেনারেট করতে চাই তাহলে অবশ্যই আমার প্রম্পট লাগবে ইমেজ জেনারেট করার জন্য। তো ইমেজ প্রম্পট নেওয়ার জন্য আমি চলে যাব চ্যাটজিপিটিতে আগে থেকেই আমি প্রম্পট রেডি করে রেখেছি, সেই প্রম্পটগুলো জাস্ট পেস্ট করব এবং আপনাদেরকে দেখাবো রেজাল্ট। ওকে, আমি আপনাদের সময় বাঁচাতে চাই যতটা আমার পক্ষে সম্ভব। সো my dear friends, অবশ্যই আমার কষ্ট এবং আপনাদের জন্য ভালোবাসাটা বোঝার চেষ্টা করবেন, যাতে করে আমি আপনাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো এই ওয়েবসাইটে একটাই জিনিস, আপনার কিছু অ্যাড আসবে, সেই অ্যাডগুলোকে আপনি ক্লোজ করে দিবেন, বাস হয়ে গেল কাজ। এই জন্যই আপনাকে এই ওয়েবসাইট আপনাকে ফ্রিতে ইমেজ জেনারেট করতে দিবে। এখানে আপনার কোনো প্রকার লগ ইন করতে হবে না, কোনো প্রকার সাইন আপ করতে হবে না, কোনো প্রকার ক্রেডিটের ঝামেলা নেই, একদম ফ্রিলি আপনি জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন create unlimited AI generated image only instantly 100% free, no sign up. তো এখানে ওয়েবসাইটেই লেখা আছে, আমি আর আপনাদেরকে কি বলে বোঝাবো। তো ইমেজ জেনারেট করার জন্য আমি প্রম্পট কপি করে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন what will you create, মানে আমি কি তৈরি করতে চাচ্ছি এখানে সেটা বোঝাতে হবে, মানে প্রম্পট দিতে হবে। তো আমি কপি করা প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। আমার এখানে দেখতে অনেকটা ব্ল্যাক দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার পিসিতে একটু কালার নিয়ে সমস্যা আছে, যার কারণে আপনারা এখানে লেখাগুলো দেখতে পাচ্ছেন না। I know, কিন্তু এটা দেখলেও যা না দেখলেও তা, কারণ এই যে এখানে তো দেখতেই পাচ্ছেন। তো এই জিনিসটা এখানে আমি পেস্ট করেছি, কিন্তু যেগুলো দেখার সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ জেনারেট করার জন্য বেশ কিছু সাইজ দেওয়া আছে, 1:1, 3:4, 4:3, 9:16 এবং 16:9। তো আমি এখান থেকে চুজ করব 9:16। দেন এখানে আর কিচ্ছু করতে হবে না, জেনারেট ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করলেই কয়েক সেকেন্ডের ভিতরে দেখেন, বলতে পারি নাই, তার ভিতরে ইমেজ জেনারেট হয়ে গিয়েছে। তো দেখেন ইমেজের কোয়ালিটি দেখেন, আপনি যেমন প্রম্পট দিবেন ঠিক তেমন আপনাকে ইমেজ জেনারেট করে দিবে। তো কত সুন্দর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট হয়েছে। এখন এই যে ইমেজটা আপনি জেনারেট করলেন, এটা আপনি নেবেন কিভাবে? এটা নেওয়ার জন্য জাস্ট এখানে ক্লিক করে সেভ ইমেজে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হবে। অথবা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন দেওয়া আছে, এখানেও ক্লিক করতে পারেন। হয়ে গেল আপনার ডাউনলোড, কোনো প্রকার ওয়াটারমার্কও নেই, একদম ওয়াটারমার্ক ছাড়া। এখন আমি আরও কিছু আপনাদেরকে ইমেজ জেনারেট করে দেখাতে চাই। সেটা করার জন্য আমি অন্য আরেকটা প্রম্পট নিব, যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমি আরও একটা ইমেজের প্রম্পট কপি করে নিয়েছি, দেন এখানে আসলাম, আসার পরে আগের প্রম্পটটাকে রিমুভ করলাম, দেন নতুন প্রম্পট পেস্ট করলাম, দেন এখান থেকে এটাকে আমি 9:16-এ ক্লিক করে জেনারেটে ক্লিক করলাম। দেখবেন আমাদের ইমেজ কিন্তু জেনারেট হয়ে গিয়েছে।
ভাই, এর চাইতে সহজ আর এর চাইতে মানে সিস্টেমেটিক্যালি একদম সহজ কিছু আর নেই। তো দেখেন, আমি ঠিক যেমন প্রম্পট দিয়েছি ঠিক তেমন আমাকে একটা প্রম্পট দিয়ে ইমেজ তৈরি করে দিয়েছে। দেখেন একদম রিয়েলিস্টিক, কোনো ধরনের ফেক এটা কিন্তু বোঝা যাবে না, এটা যে এআই দিয়ে তৈরি এটা বোঝার কোনো অপশন নাই। আমি দেখেন এই সেম প্রম্পট দিয়েই কিন্তু এআই আমাকে ইমেজ তৈরি, মানে চ্যাট জিপিটি আমাকে ইমেজ তৈরি করে দিয়েছে। এর কোয়ালিটিও দেখেন আর এর কোয়ালিটিও দেখেন, এটা রিয়েলিস্টিক। আর এটা এআই দিয়ে এটা বোঝা যায়, এটা একদম মোদির চেহারা বোঝা যাচ্ছে, কিন্তু এটা একটা ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান মানে কি বলবো সাধারণ জনগণের মতো একদম দেখাচ্ছে। তো এরকম ভাবে আপনারা আনলিমিটেড এআই ইমেজ জেনারেট করতে পারবেন। আশা করি আপনি আমার কথা ও কাজে মিল পেয়েছেন। আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে 100% free image generate করতে পারবেন, সারাদিন জেনারেট করবেন, কোনো সমস্যা নাই। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেক করে ইমেজ জেনারেট করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে, কথা কাজে মিল পান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আজকের জন্য কিন্তু এ পর্যন্তই। তবে আর একটা কথা, আপনারা ঠিক এই রকমের যদি আপনি ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে চান, তাহলে যেটা বলেছিলাম, আমার আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নেবেন, অথবা এন্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর যে প্লেলিস্ট আছে সেখান থেকেও দেখে নিতে পারেন। সো my dear friends, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।